রোজা বছরে কয়বার? হজ বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? নামাজ ছয় মাসে কয়বার? নামাজ দৈনিক কয়বার? আরো জোরে, আরো জোরে। এই নামাজের ভিতরে আজান আছে না নাই? আজানের পরে নামাজ আছে না নাই? আজ নামাজের ভিতরে তাশাহুদ আছে না নাই? তাশাহুদের মধ্যে নবীর সালাম আছে না নাই? এবার আপনি যদি খেয়াল করে দেখেন, এটা বোঝার জন্য আপনাকে রমজান মাসের ইফতারিতে যেতে হবে। আপনি রমজানের ইফতারের ক্যালেন্ডার যখন আপনার ঘরে আছে, আজকে গিয়ে দেখবেন এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গার যে টাইমটা আছে, ওই টাইমটা দেখবেন যে একটু দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট একটু। আচ্ছা, আপনি চট্টগ্রাম থেকে যত এদিকে যাবেন তত দেরি, তত দেরি। যেমন আমরা যদি ছয়টা তিরিশ ইফতার করি, আমার ভাইয়েরা ইফতার করতে করতে ছয়টা চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশও হয়ে যায়। এবার আপনি যত এদিকে যাবেন ইন্ডিয়া হয়ে আধা ঘন্টা লেট হয়ে যাবে, যত ওদিকে যাবেন পাকিস্তান এক ঘন্টা লেট হয়ে যাবে, দুবাইয়ের দিকে চলে গেলে, সৌদি আরবের দিকে চলে গেলে তিন ঘন্টা লেট হয়ে যাবে। এভাবে যদি আপনি এক একটা জায়গা করতে যান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট লেট হতেই থাকবে। তার মানে আপনি যখন এইখানে চট্টগ্রামে ইফতার করতে বসেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনি শুরু করছেন, ঠিক দুই মিনিট পরে আপনার এখানে আজান শেষ, ওখান থেকে আবার শুরু হয়ে গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারটা শেষ, দুই মিনিট পর আরেক দিকে, ওনারটা শেষ আরেক দিকে, জোরে জোরে বলেন, ওনারটা শেষ আরেক দিকে, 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 ওনারটা শেষ আবার আপনার দিকে। প্রত্যেকটা জায়গায় এক জায়গায় শেষ হয়, আজান আরেক জায়গায় শুরু। প্রত্যেকটা আজানে আপনার আমার নবীর নাম আল্লাহ ফিট করে দিয়েছেন। চব্বিশটা ঘন্টা শুধু নাম চলে চলে।
এখন আপনার ঘড়িতে কয়টা বলেন? এই টাইমে পৃথিবীর কোথাও নামাজ হচ্ছে না, না আর একখানা আস্তে করে হন হবে। এই টাইমে পৃথিবীর কোথাও আজান হচ্ছে না। আপনি যখন ঘুমায় যাবেন তখনও আজান হচ্ছে না, তখনও নামাজ হচ্ছে না। চব্বিশটা ঘন্টার প্রতিটা সেকেন্ডে সুবহানাল্লাহ বলে না। মিটাবেন তো মিটাবেন কোন জায়গায়? চব্বিশটা ঘন্টার প্রতিটা পৃথিবীর আনাচে কানাচে, প্রতিটা দেশের আনাচে কানাচে কোনো না কোনো জায়গায় হয়তো আজান নয়তো নামাজ, হয়তো আজান নয়তো নামাজ, হয়তো আজান নয়তো নামাজ। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি আস্তে আস্তে বলবো, আপনারা জোরে জোরে বলবেন সুবহানাল্লাহ। পিছনের বাইয়ে ছক্কা মারার দেয় একজন আসতো চাই না, হতে এখন নযায় আরো ফরা যায় হতে কিলে হতে সামনে তাইলে হুজুর তো সুবহানাল্লাহ না হলে চকুত ফরিবি, ফি যদি আন্ধারের মতো দেখিব না মানছে তো দেহন নে দেহেত তো উনুন নেই উনুন না। এবার ইবেরে খুশি করি বেলা একবার হনসে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এবার আপনার আমার নবীর নাম মোবারক রেখেছেন কে? এবার নবীর নামটা আল্লাহ যেভাবে রেখেছেন সেই নবীর নামটাকে একটু খেয়াল করেন। মিম হা মিম দাল। মাদ্রাসার কোনো ভাইয়েরা থাকলে একটু বিশেষ মনোযোগ দিবেন। মিম হা মিম দাল। নবীজির নাম মোহাম্মদ, হরফ হচ্ছে চারটা। দুনিয়ার নাম পেয়ে গেলাম, আসমানের নাম আলিফ হা মিম দাল। সবাই মিলে বলি আলিফ হা মিম দাল। আহমদ। মিম হা মিম দাল, মোহাম্মদ। নবীর নাম কয় হরফ? এবার চলেন আল্লাহর নামটা একটু দেখি। আলিফ লাম লাম হা। নাম এটা আমরা রাখছি তো। এ হুজুর এটা কি দে? এ হুজুর এটা কি দে? নলে কি ফান আল্লাহর কেন নাম রাখনেওয়ালা রেখেছেন। এটা আপনার আমার পক্ষে পরিবর্তন করা। আল্লাহ নবীকে কেমন ভালোবাসেছেন দেখেন। নিজের নাম চার হরফ, হাবিবের নামটাও রেখেছেন চার হরফ।